আচ্ছা না, প্রথমে আমরা যেটা হয়েছে যে আমাদের যে ইনস্ট্রাকশনটা দেওয়া হয় সেটা আমরা স্টুডেন্টদের ডিটেলস বলে থাকি আর কি। সেই ক্ষেত্রে ওদের আপনার জিজ্ঞেস করেছেন যে সাইনের ব্যাপারটা, ওএমআর শিটে একটা সিগনেচার থাকে এবং অ্যাটেন্ডেন্সে একটা সিগনেচার থাকে, এবং এই সিগনেচারটা আসলে ওরা হয়েছে কোশ্চেন করে যে এটা আসলে ক্যাপিটাল হবে না স্মলে, আমি কি বাংলায় লিখবো নাকি English এ লিখবো। সিগনেচারটা আসলে যে কোনোভাবেই তার সিগনেচার করতে পারে। এবং আমার কথা হচ্ছে যে সে পুরো নামটা না লিখুক, পুরো নামটা লিখলে ওর অনেক টাইম ওয়েস্টেজ হয়ে যায়। এটা একটা ব্যাপার। আরেকটা হলো আপনারা বলছেন যে কান কভার করার ক্ষেত্রে আমরা কি ইনস্ট্রাকশন দিই ওদের, আমরা প্রথমে ঢুকে ওদের বলে থাকি যে আপনারা হচ্ছে কানটা খোলা রাখবেন, ঠিক আছে? কানটা খুলে আপনারা ফেসটা আপনারা ঢেকে রাখেন দরকার হলে, কিন্তু কানটাকে খুলে রাখলে আমরা যেন বুঝতে পারি যে আপনার কানে কোনো কিছু নেই। তো অনেকে হচ্ছে অ্যাডমিট কার্ডে আমাদের হয়তো বা বাংলায় থাকছে সবকিছু, কিন্তু আমরা ওএমআর শিটে ওরা English এ ফিল আপ করছে। সেই ক্ষেত্রে বাংলা থেকে ওরা কি করে English এ লিখতে যেয়ে অনেক সময় 4 8-এর ডিফারেন্সটা হয়ে উঠতে পারে না, বা বাংলাটাই যখন আবার ঘর পূরণ করতে যাচ্ছে তখন 4টাকে 8-এ দিচ্ছে। এই ধরনের ক্ষেত্রে আসলে স্টুডেন্টদের একটুখানি সিরিয়াস থাকা উচিত।
আর আপনার
আমাদের আসলে ক্লাসরুমে তো প্রচুর টিচার থাকে, অনেকেই থাকে, ইনস্ট্রাক্টররা থাকে, সেই ক্ষেত্রে পাশাপাশি কথা বলার ওদের আসলে খুব একটা স্কোপ নেই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আমরা সেটা আসলে সিরিয়াসলি টেক করার চেষ্টা করি যে না, কেউ কথা বলতে পারবে না। আপনার হচ্ছে ওএমআর শিটে ছিঁড়ে নিতে হয় আর কি মেন শিট থেকে।
আচ্ছা।
ওরা এত নার্ভাস ফিল করে যে ওটা আসলে ছিঁড়তে যে ভয় পেয়ে যায়। তো ওদের ক্ষেত্রে আপনারা যদি কখনো ইনস্ট্রাকশন দিতে পারেন যে ওএমআর শিটটা ভাঁজ করতে হবে, তারপরে খুলতে হবে, যেটা অলরেডি আমরা বলে থাকি, কিন্তু ওরা নার্ভাসে অনেক সময় ছিঁড়বে কি করে এটাও কোশ্চেন করে থাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।